আজকে আমি আমার পুরো বাংলো বাড়ির বাগানটা ঘুরে দেখাবো আপনাদের। আমার বাগানে কি কি গাছ আছে, কি কি ফুলের গাছ আছে, কত সুন্দর করে সাজিয়েছি আমার বাংলো বাড়িটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে ফুলের গাছ রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গাঁদা ফুল ফুটেছে, দেখেই মন ভরে যাচ্ছে, এত সুন্দর গাঁদা ফুল। আর দেখেন বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। আর ওইদিকে যাচ্ছি আমি, পুরো বাগানটা আমার ঘুরে দেখাবো কত সুন্দর করে আমি আমার বাগানটা সাজিয়েছি বিভিন্ন শাকসবজির গাছ দিয়ে। এটা লেবু গাছ, অনেক ভালো লেবু আসে। আর এগুলো হচ্ছে সুপারি গাছ দিয়ে সাজাইছি, অনেক সুন্দর। এ পাশে তো অনেক সুন্দর একটা পুকুর আছে, যেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তাটা অনেক সুন্দর করে এই কার্পেটিং করে ফেলেছি। আর ওই যে লাউ গাছ দেখেন, ঝাড়ের মধ্যে কত সুন্দর করে লাউ গাছ রয়েছে, লাউ ধরেছে। আর শীতকালীন তো এই লাউ খেতে আমাদের ভীষণ পছন্দ সবারই। লাউ শাক সিম দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর গাছের শাক সবজি খেতে তো ভীষণ মজা। আর এদিকে আমি ছোট ছোট বিট করে গাছগাছালি রয়েছে, বিভিন্ন শাকসবজির গাছ, ডাঁটা শাক, লাল শাক, মূলা শাক, এই ছোট ছোট বিট। আর এদিকে আমার একটা ছাগল আছে, একটা বাচ্চা হয়েছে, দেখেন কত সুন্দর লাফাচ্ছে, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর ওই যে ওই ঝাড়ের মধ্যেও লাউ গাছ দেওয়া আছে, এটার মধ্যেও ছোট ছোট লাউ আসছে। আর এগুলা সবেমাত্র বপন করা হয়েছে বীজ, কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ চারা গজাবে। আর ওইদিকে আমি বিভিন্ন শাকসবজি করেছি, সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা হচ্ছে মরিচ গাছ, আর এরকম অনেকগুলো মরিচ গাছ আমি রয়েছি। আর এই মরিচগুলো, এই মরিচ গাছে এত ভালো ভালো মরিচ ধরে। এটা হচ্ছে আমার বাঁধাকপি, ফুলকপি দুটাই মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে দেখতে। দেখেন কত সুন্দর হয়েছে ফুলকপি, দেখেই তো মন ভরে যাচ্ছে। তাই আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করতে যাচ্ছি। এখানে বাঁধাকপি আছে, আর ফুলকপি বাঁধাকপি তো শীতকালীন আমাদের অনেক পছন্দের খাবার, অনেক প্রিয় খাবার। আর এই যে দেখেন বাঁধাকপিগুলো একদম টাটকা টাটকা ফুলকপি, কত সুন্দর, কত সুস্বাদু, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আমি কিন্তু সব দেখাবো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে আমার পুরো বাগান। আর বাঁধাকপিগুলো অনেক সুন্দর হয়েছে, সাথে ফুলকপিগুলোও মাশাআল্লাহ। তো ওইদিকে যাচ্ছি, দেখেন ওইদিকে তো অনেক কিছু আছে আমার বাংলো বাড়ির।
এই যে খেজুর গাছগুলা, খেজুরের হাড়ি, সকালে কিন্তু খেজুরের রস নামানো হয়। আর খেজুরের রস তো আমাদের অনেক প্রিয়, খেতে অনেক মজা, গ্রামের টাটকা খেজুরের রস। আর এটা লেবু গাছ, এই লেবু গাছে এত লেবু হয়। মিষ্টি লাউ, ফুল গাছ, আমি সব দেখাচ্ছি আপনাদের। ওইদিকে তো দেখলে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর অনেকগুলো লেবু গাছ। এই দেখেন মাশাআল্লাহ পেঁপে, আমার পুকুর পাড়ের প্রত্যেকটা পেঁপে গাছে এত পরিমাণের পেঁপে হয়েছে, আমি কি বলবো। আমি তো, আমার তো বছরে পেঁপে কিনা লাগে না, পেঁপে খেতে খেতে আমার পেট ভরে যায়। আমি আমার আত্মীয় স্বজনকেও দিই, এত পরিমাণে পেঁপে হয়েছে। এই দেখেন পুকুর পাড়, আর এই পুকুরে এত মাছ কি বলবো, অনেক বড় বড় রুই, কাতলা, মৃগেল, কার্ফু, সব ধরনের মাছ আছে আমার এই পুকুরে। আর এই পেঁপেগুলো এত মিষ্টি, এত সুস্বাদু খেতে। গাছ ভর্তি ভর্তি পেঁপে হয়েছে পুকুর পাড়ে, প্রত্যেকটা গাছেই ভরপুর পেঁপে। আর এই বিলের এই পুকুরের টাটকা টাটকা মাছ খেতে কিন্তু ভীষণ মজা হয়। ওই যে এটা পুকুরের ঘাট, লোকজন উঠছে নামছে, যারা ঘুরতে আসছিল আমার এই পুকুর দেখতে আসছিল। পুকুরের ভিউটা কিন্তু অনেক সুন্দর আসে। যখন বর্ষার সিজন হয় তখন পানি কিন্তু ভরপুর থাকে, আর তখন কিন্তু মাছ, প্রচুর মাছ হয়। আর এই পুকুরে পানি একদম, আমি বর্ষার সিজন আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দেখেন প্রত্যেকটা গাছে এত পরিমাণের পেঁপে হয়েছে। পুকুর পাড়ের গাছে কিন্তু অনেক বেশি পেঁপে হয়। আপনাদের যাদের বাসায় পুকুর আছে তারা অবশ্যই পুকুর পাড়ে পেঁপে গাছ রুইয়ে দিবেন, দেখবেন অনেক ফলন আসবে। আর এই পেঁপে খেতে কিন্তু ভীষণ মিষ্টি হয়। পুকুর পাড়ের পেঁপে কিন্তু খেতে সুস্বাদু হয়। অনেক পেঁপে কিন্তু আমার পেকেও গেছে অলরেডি। আর এই পুকুরে ছোট মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই আছে। আর এদিকে যাচ্ছি, এদিকে কয়েকটা টমেটো গাছ রয়েছে। আর এই দেখেন টমেটো গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর টমেটো হয়েছে। মাশাআল্লাহ, টমেটো আসতেছে ছোট ছোট এখনো। আর এই টমেটোগুলো অনেক বড় হবে।
টমেটোর জন্য আমি গুঁড়ি দিয়ে দিয়েছি বাঁশ দিয়ে। একটা ছোট্ট গাছ, তার মধ্যে দেখেন পেঁপে কিন্তু এসে গেছে। এদিকে আমার পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরেছে। আর এই পেয়ারাগুলো খেতে এতটাই মিষ্টি, এতটাই সুস্বাদু, একদম টাটকা টাটকা পেঁপে। আমি একটা পেঁপে ছিঁড়ে নিচ্ছি, পেয়ারা আমি একটা পেয়ারা ছিঁড়ে নিচ্ছি। আর এই পেয়ারা কিন্তু খেতে ভীষণ মজা হয়, অনেক মিষ্টি, গ্রামের টাটকা পেয়ারা, পুকুর পাড়ের পেয়ারা। আমি দেখতেছি কোন পেয়ারাটা একটু ভালো করে পেকে নিচ্ছে, এটাই পেরে নিচ্ছি আমি। আর আমি এক কামড় খেয়েও আপনাদেরকে দেখাচ্ছি, আমার এই পেয়ারা অনেক মিষ্টি। এই ধরনের পেয়ারা খেলে রুচি বাড়ে মুখে। এদিকে আমার বড়ই গাছে মাশাআল্লাহ অনেক বড়ই ধরেছে, অনেক বড়ই। বড়ইয়ের ভারে একদম গাছগুলো লেটকে গেছে, তার জন্য যে বাঁশ দিয়ে বেঁধে দিয়েছি। আর এই বড়িগুলো একদমই কুমলা, যখন বড়িগুলা পাকবে তখন কিন্তু খেতে ভীষণ মজা, একদম মিষ্টি ভরপুর থাকে। এগুলো আপেল কুল বড়ই। আর এদিকে সুপারি গাছ রয়েছে, এগুলো তো আপনাদেরকে দেখাইছি আমি। আর এদিকে আমি যাচ্ছি, আমার পুরো বাগান দেখানো শেষ হয়ে যাচ্ছে প্রায়, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখেন কত সুন্দর করে আমি গাছ গাছ এখানে একটা বসার জন্য, যাতে আমি বসে আড্ডা দিতে পারি, একটা বেঞ্চের মতো বানিয়ে রেখেছি। অনেক সুন্দর দৃশ্য, আসলে খুবই ভালো করে সাজিয়েছি, চেষ্টা করতেছি। এটা আমার একটা ঘর। আরেকদিন ঘরের ভিতরে জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমার মোটামুটি কমপ্লিট। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে অনেক সুপারি গাছও রয়েছে। আর এই সুপারি গাছগুলা কিন্তু ছোট ছোট এখনো। দেখেন এর পাশ থেকে কিন্তু পুকুরের ভিউটা সুন্দর আসছে। আর রাস্তার পাশে আমি অনেকগুলা গাছগাছালি রয়েছি, দেখতে সৌন্দর্য যাতে বাড়ে, সুন্দরের জন্য এই গাছগুলা লাগানো। আমি অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করছি এই বাংলো বাড়িটা। আর এদিকে হচ্ছে কয়েকটা ঘর, আর এটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমি উঠতেছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর অসাধারণ দৃশ্য। এই গাছগুলো অনেক আগেই বপন করা হয়েছিল, যার প্রেক্ষিতে এত সুন্দর করে ঝোপটা বেঁধে গেছে। আর এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তো সবাই আসবেন আমার এখানে ঘুরতে। আর এটা ঘোরার জন্য একটা খুব সুন্দর স্পট। সর্বোপরি যারা আসবেন তাদেরই ভালো লাগবে। অনেক স্বপ্নের জিনিস এটা, অনেক দিনের স্বপ্নের তৈরি করা জিনিস। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।